আমার ভালোবাসার কিছু আপু দেখতে চেয়েছেন অনলি এক আনার মধ্যেই নুরি আপু একটা নামে, সেটাও উনি হচ্ছে দেখতে চেয়েছেন এবং সাথে আরো অনেকেই দেখতে চেয়েছেন যে আনকমন কিছু এক আনার মধ্যে দেখতে চাই বাচ্চাদের দোল। তো চলো একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখে নিয়ে আসি। তো ফার্স্টেই যে দোলটা দেখতে চলেছেন এটা অনলি এক আনা আছে, আপনাদের বাচ্চাদের জন্য অনেক ভালো হবে। সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে আপনার সাত হাজার পড়বে, সাড়ে সাত হাজার এমন। তো গাইজ দেখুন কতটা সুন্দর লাগছে। এরপর যে দোলটা দেখতে চলেছেন এটাও কিন্তু অসম্ভব রকমের চমৎকার একটা ডিজাইন। অনলি এক আনা এক রতি আছে, চাইলে এক আনা দিয়েও মেক করা যাবে এগুলো দুলগুলো। আপনারা যদি চান এটা অপুর কানের দুল, বাচ্চাদের দুল বা হচ্ছে নিজেরাও ইউজ করতে পারবেন। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু একদমই ভাইরাল একটা দুল, খুব ভালো লাগে, খুবই ফিচ্ছি একটা দুল, অলরেডি এক আনা আছে। চাইলে কিন্তু আপনারা ওজন একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, আপনাদের কিউট মেয়েদেরকে কিন্তু আরো বেশি কিউট লাগবে। এইটা জাস্ট দেখুন, এটা কিন্তু আরো ছোট করা হয়েছে, মেবি পাঁচ রতি বা এক আনা এরকমই হবে, এটা একদমই ছোট আছে। তো চাইলে কিন্তু আপনারা ওজন বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, যেটা বললাম। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো বর্তমানে স্বর্ণের ভরি এখনো পর্যন্ত স্থিতিশীল আছে, চাইলে কিন্তু বাড়ার আগে আপনারা কিন্তু এখনই বানিয়ে নিতে পারেন। বর্তমানে স্বর্ণের ভরি চলছে এক লাখ বিশ হাজার একটা বাইশ ক্যারেটের, আর একুশ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে এক লাখ চোদ্দ হাজার ছয়শো বাইশ টাকা। তো সে হিসাবে কিন্তু আপনাদের এখনই সময় হবে চটপট বানিয়ে নেওয়ার। এইটা জাস্ট দেখুন, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, অনলি এক আনা। ওয়াও, এত বড় দুল আবার এক আনা, আমারই তো বিশ্বাস হচ্ছে না গাইস। তো অনেক সুন্দর একটা ইয়ারিং, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটাও কিন্তু অনলি এক আনা এক রতি আছে। এত সুন্দর চমৎকার ভাবে দুলগুলো তৈরি করা হয়েছে, ফিনিশিংটা জাস্ট দেখুন, ওয়াও, বাইশ ক্যারেটের হলমার্ক করা। আপনারা যারা কিনা একটু বাচ্চাদের জন্য কমফোর্টেবল খুঁজতেছেন তো তারাই নিতে পারেন এই সব দুলগুলো। বাইশ ক্যারেটের হলমার্ক করা এই দুলটা দেখুন, wow, so cute this design, only এক আনা এক রতি আছে। আপনারা দেখলেই কিন্তু প্রেমে পড়তে ইচ্ছে করবে এগুলো, এত সুন্দর সুন্দর দুলগুলো। এটাও জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্স আছে। আপনারা চাইলে কিন্তু এক আনা পাঁচ পয়েন্টের মধ্যে আছে এইটা, খুবই সুন্দর বাইশ ক্যারেটের হলমার্ক করা আছে, খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে। এগুলো কিন্তু আপনাদের কানে পড়লে বাচ্চাদের তুরো তো বাচ্চাদের কিন্তু কানে পড়লে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর। সবগুলো ডিজাইন কিন্তু আনকমন ইউনিক নিয়ে আসা ট্রাই করেছি। যারাই হচ্ছে এক আনার মধ্যে মেক করতে চাচ্ছেন, আমি আশা করবো আজকে ভিডিও দেখে আপনাদের মেয়েদের, আপনাদের নিজের জন্য কিন্তু চয়েস করতে বাধ্য হবেন, কারণ সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক নিয়ে আসারই ট্রাই করেছি।
এটা দেখুন, এটাও কিন্তু সেম। আমি অনলি হচ্ছে এক আনা পাঁচ রতি এইরকম, এক আনা এক রতি এরকম আছে আজকের ভিডিওতে। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর ভিডিও আছে যেগুলো দিয়ে খেয়ে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য উপকারের দূর সবকিছুভাবে আপনারা মেক করে যে কোনো জুয়েলার্সে গিয়ে মেক করতে পারবেন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে আসা। আজও তো ব্যতিক্রম না, সবগুলো ডিজাইন নিয়ে এসেছি। আর অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার ট্রাই করি এবং প্রত্যেকটা ভিডিও আপনাদের কমেন্টের উপরে নিয়ে আসি। তো আশা করব আপনাদের যদি এই মুহূর্তে যার যেটা প্রয়োজন সেটা ঝটপট কমেন্টকে লিখে দিবেন আমাকে, আমি কিন্তু সেইটা ভিডিও এবং আপনার নাম আকারে বলে দিব। তো আশা করব আপনার নাম অ্যান্ড হচ্ছে আপনি কোন ডিজাইন দেখতে চান কমেন্টে জানিয়ে দিবেন। এরপরে এটা দেখুন, বাইশ ক্যারেটে হলমার্ক করা অনলি এক আনা আছে। আপনার উপকারের দুল বা নথ হিসাবেও কিন্তু ইউজ করা যাবে। একসাথে আপনারা তিনটা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে যারা কিনা রিং লাভার আছে, অনেকেই বলেন আপুকে রিং দেখা, রিং আর দুলগুলো দেখান, এক আনা এক রতি আছে এখানে। আপনারা চাইলে ওজন বাড়িয়ে কমে নিতে পারবেন। এটা বাচ্চাদের গিফট পারপাসে দিতে পারেন। ছোট্ট বেবি যারা নিউ বর্ন তাদেরকেও কিন্তু অনায়াসে গিফট করা যাবে এই ধরনের দুলগুলো। হুম তো গাইস, এরপর হচ্ছে আর একটা পাতার মধ্যে দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এটা দেড় আনা দিয়ে মেক করা যাবে। আপনার দশ হাজার, সাড়ে দশ হাজার, বাইশ ক্যারেটে হলমার্ক করা এরকমই প্রাইস পড়ছে। যারা কিনা হচ্ছে সাত হাজার থেকে আপনার হচ্ছে দশ হাজারের মধ্যেই মেক করে করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনার অনলি এক আনা মানে সাত হাজার টাকা শুরু করে আপনার দশ হাজারের মধ্যেই মেক করতে পারবেন আজকের এই ডিজাইনগুলো। তো দেখুন কতটা সুন্দর লাগছে, বাচ্চাদের দিতে পারবেন, যে কাউকে হয়তো দেখা যাচ্ছে যে স্বর্ণের দাম কাউকে গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের ছোট ছোট দুলগুলা দশ হাজারের মধ্যে যে কাউকে গিফটও করে দিতে পারেন, বাচ্চাদের জন্য তো নিতেও পারেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো গাইস, আজ আমি আপনাদেরকে জন্য অনেক চেষ্টা করলাম এবং একানার ভিতরে সবগুলো ডিজাইন দেখানোর। আশা করি আজকে ডিজাইন দেখে আপনাদের খুব বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরপর কোন ডিজাইন দেখতে চান কমেন্টে ছোট ফটো আমাকে জানিয়ে দিন। আমি কিন্তু প্রিপারেশন নিব আবারও আগামীতে কি ভিডিও দিব।